কলকাতা কেন ওয়েস্ট বেঙ্গলের বুকে কেউ দিতে পারবে না। আশি টাকায় দেখুন এই ধরনের ছাপ্পান্ন থেকে আটান্ন ইঞ্চি ঝুল থাকবে এবং ফিগারটা তো আপনারা দেখে বুঝতেই পারছেন। কালার এক ফোঁটা যদি উঠে যায় মাল কিন্তু রিটার্ন আছে। এরা রি হোলসেল করতে যাচ্ছেন, যারা মনে করছেন থান কিনে ব্যবসা করবেন তারাও এই রেটে করতে পারবেন না। তার কারণ আমাদের হিউজ থান আসে, ডাইরেক্ট টু ডাইরেক্ট থান আসে, আমরা ম্যানুফ্যাকচারিং করি, আমরা পেটি টু পেটি যাবে, এইভাবে পেটি টু পেটি মাল সেল হয়। যারা পেটি নেবে তাদের জন্য কিন্তু আলাদা অফার থাকছে, ঠিক আছে? দেখে নাও মিনুর মালটা একদম সুপারহিট মাল আছে, একদম সুপারহিট মাল, কাঁথা স্টিচের প্রিন্টেড মিনু, জাস্ট দেখিয়ে দাও একটু ভালো করে। এই ধরনের মিনু যারা অন্য জায়গায় অন্য জায়গায় কিনতে চায় তারা একশো পঁয়তাল্লিশ টাকা বা দেড়শো সরি দুশো পঁয়তাল্লিশ টাকার নিচে কোথাও পাবেন না, দুশো পঁয়তাল্লিশ টাকার নিচে কোথাও পাবেন না। আমার কাছে চ্যালেঞ্জিং রেট থাকছে দুশো পঁয়ত্রিশ টাকা অনলি, দুশো পঁয়ত্রিশ।
দুশো পঁয়ত্রিশ টাকা,
আপনারা ছাপার শাড়ি এবং নাইটি নিয়ে আপনারা ব্যবসা শুরু করুন এবং ছাপার শাড়ি এবং নাইটির ওপরে ধামাকাদার একদম অফার থাকছে, রেট থাকছে। আর জানেন আপনারা নাইটি ম্যানুফ্যাকচারিং করি আর ছাপার শাড়ি ডাইরেক্ট আমাদের কোম্পানির সঙ্গে টাই আপ আছে। আমাদের ছাপার শাড়ি স্টার্টিং রেটটা আমি বলে দিচ্ছি, দেখে নিন, একদম ব্র্যান্ডেড মাল। আমার কাছে কোনো রকম কোনো লট প্রোডাক্ট আপনারা পাবেন না। একশো পনেরো টাকায় পাক্কা বারো হাত ছাপার শাড়ি কিন্তু আপনারা পেয়ে যাবেন। দেখুন একদম সাড়ে পাঁচ মিটার থাকবে, একদম একশো পনেরো টাকাতে আপনারা কিন্তু পেয়ে যাচ্ছেন, মাত্র একশো পনেরো টাকাতে ছাপার শাড়ি থাকছে।
একশো পনেরো টাকা মাত্র,
এবং নাইটি থাকছে আমাদের মাত্র পঁচাশি টাকা। দেখুন এখনো কাস্টমার আছে, আমার ওই ঘরে বিল হচ্ছে। দেখুন আমি পঁচাশি টাকার নাইটি দেখিয়ে দিচ্ছি, পঁচাশি টাকা আমরা বিক্রি করি। যারা চব্বিশ পিসের ওপরে নিচ্ছে, চব্বিশ পিস মানে আপনারা চার ছয় চব্বিশ পিস, চার পিসের বান্ডিল থাকছে। দেখুন এই নাইটিগুলো তখন আমরা কিন্তু আপনাদের জন্য আশি টাকা রেট রেখেছি, যেটা কলকাতা কেন ওয়েস্ট বেঙ্গলের বুকে কেউ দিতে পারবে না। আশি টাকায় দেখুন এই ধরনের ছাপ্পান্ন থেকে আটান্ন ইঞ্চি ঝুল থাকবে এবং ফিগারটা তো আপনারা দেখে বুঝতেই পারছেন। কালার এক ফোঁটা যদি উঠে যায় মাল কিন্তু রিটার্ন আছে। এর প্রচুর রকমের প্রিন্ট আছে, আপনারা কিন্তু অ্যাভেলেবেল পেয়ে যাচ্ছেন, ঠিক আছে। এরপরে আমাদের কিন্তু পিওর কটনের নাইটি, পিওর কটনের নাইটি আপনারা পেয়ে যাচ্ছেন মাত্র একশো পাঁচ টাকা, মাত্র একশো পাঁচ টাকা। যার প্রচুর রকমের, হ্যাঁ pure cotton, pure cotton colour guarantee থাকছে, মাত্র একশো পাঁচ টাকাতে কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন।
মাত্র একশো পাঁচ টাকায়।
দেখে নিন, মাত্র একশো পাঁচ টাকাতে কিন্তু আপনারা এই ধরনের আইটেমগুলো কিন্তু পেয়ে যাচ্ছেন। নেক্সট এর প্রচুর ধরনের আইটেম কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন, প্রচুর আইটেম, প্রচুর ধরনের প্রিন্ট কিন্তু আপনারা পাবেন।
একদম নাইটে কিন্তু প্রচুর ভ্যারাইটিস রয়েছে এখানে।
দেখে নিন প্রচুর ভ্যারাইটিস আপনারা পাবেন।
একদম কোথায় আসতে হবে, সব নেম কি রয়েছে?
আচ্ছা, শপ নেম আছে কাজল শাড়ি সেন্টার, অতি পরিচিত, আপনারা এর আগেও এসছেন, খুব ভালোবাসা, খুব ভালো রেসপন্স দিয়েছেন। তো আজকে দেখুন নাইটির আমি এখানে স্যাম্পেল আজকে দেখিয়ে দেবো। আমাদের পুজোর পরে কারিগররা অলরেডি কাজ শুরু করে দিয়েছে। আমার টোটাল স্যাম্পেল রুম এটা, আপনারা যত পিস ইচ্ছা, কেউ যদি মনে করে স্পেশাল অর্ডারে মাল নেবে সেক্ষেত্রে আমি কিন্তু থান তাদের ফোনে স্যাম্পেল চলে যাবে, আপনারা সেই থান দেখে আপনারা কিন্তু মাল চয়েস করে নিতে পারবেন। প্রচুর ধরনের আইটেম কিন্তু আপনারা পেয়ে যাবেন। দেখুন আমাদের next pure cotton by cotton, কটন বাই কটনের নাইটি যেটা আছে গোলগলা মার্কেটে একশো চল্লিশ টাকা রেট আছে, যেটা আপনারা পেয়ে যাচ্ছেন মাত্র একশো পঁচিশ টাকায়। একশো পঁচিশ টাকায় কেউ যদি দিতে পারে আপনি তারপরে আমাকে বলবেন।
একশো পঁচিশ টাকার মতো।
দেখুন জাস্ট সাইজটা জাস্ট দেখে নিন, সাইজ এবং আমাদের মালের কোয়ালিটি এবং কালারটা, ঠিক আছে, চারটে করে থাকবে, প্রচুর ধরনের প্রিন্ট আছে।
হুম হুম
এটা রেট থাকছে মাত্র একশো পঁচিশ টাকা, একশো পঁচিশ টাকাতেই পাবেন।
একশো পঁচিশ টাকার মাত্র।
একশো তিরিশ টাকা কিন্তু রেট আমরা কিন্তু নেব না, ঠিক আছে। নেক্সট আমি দেখিয়ে দিচ্ছি অ্যালানের মধ্যে। আচ্ছা, অ্যালান যদি কেউ নিতে চায়, অ্যালানের ক্ষেত্রে আমরা রেট রেখেছি মাত্র একশো পঁয়ত্রিশ টাকা। একশো পঁয়ত্রিশ টাকায় অ্যালান, যেটা মার্কেটে দেড়শো টাকায় হোলসেল হয়, আপনি একশো পঁয়ত্রিশ টাকা করে কিনে দেড়শো টাকায় হোলসেল করুন, আপনারা কিন্তু লাভবান হবেন।
হুম হুম
যারা রি হোলসেল করতে যাচ্ছেন, যারা মনে করছেন থান কিনে ব্যবসা করবেন, তারাও এই রেটে করতে পারবেন না। তার কারণ আমাদের হিউজ থান আসে, ডাইরেক্ট টু ডাইরেক্ট থান আসে, আমরা ম্যানুফ্যাকচারিং করি, আমরা সামান্য প্রফিটে, পাঁচ টাকাও প্রফিট হয় না আমাদের, সামান্য প্রফিটে কিন্তু আপনারা মাল পাবেন।
একদম।
অ্যালানের মধ্যে প্রচুর ডিজাইন আছে, প্রচুর রকমের আইটেম কিন্তু
আর মাল কি শুধু ব্যবসায়ী লোকেদের জন্য থাকছে না সবাই নিতে পারবে এগুলো?
না, শুধুমাত্র ব্যবসায়ী লোকেদের জন্য, শুধুমাত্র ব্যবসা। আমার কাছে কোনো মাত্র কোনো রিটেল হয় না, শুধু হোলসেলার কাস্টমাররাই কিন্তু অবশ্যই আসবেন বা ফোন করবেন।
হুম
রিটেল কিন্তু কাস্টমাররা আমার দোকানে বা আমার এখানে ফোন করবেন না, আমি শুধুমাত্র হোলসেল যারা, তাদের জন্যই কিন্তু আমাদের এই শপটা, Kajal sari centre, nighty specialist এবং ছাপা শাড়ি স্পেশালিস্ট। এছাড়া তো আমাদের সিল্কের আইটেম তো আপনারা আছেনই। দেখুন প্রচুর ধরনের আইটেম আছে, প্রচুর। কেউ যদি লাইট সেট চাই, অনেকে চায় লাইট কালার সেটের মধ্যে চায়, এই ধরনের আইটেমগুলো যায় দেখে নিন, অ্যালানের মধ্যে করা আছে, ঠিক আছে। এইগুলো থাকছে মাত্র একশো চল্লিশ টাকার মধ্যে, একশো চল্লিশ টাকার মধ্যে আপনারা পেয়ে যাচ্ছেন।
হুম
আচ্ছা, আর একটা কথা বলে রাখি, আমাদের কিন্তু ফুল হাতা মাল অলরেডি কাটিং এ আমি ফেলে দিয়েছি, আজকে হয়তো দেখাতে পারছি না যেহেতু ভিডিওটা আমি আগে করে ফেলেছি।
হুম একদম।
আমাদের ফুল স্লিভ নাইটি থেকে শুরু করে উলিকোটের নাইটি থেকে শুরু করে টোটাল মাল আমার কাটিং রেডি আছে, আপনারা নিশ্চিতভাবে চলে আসুন, আমরা কিন্তু মাল আপনারা সমস্ত রেটের মাল কিন্তু আপনারা পেয়ে যাবেন, ঠিক আছে।
হুম হুম হুম
ফুলহাতা নাইটি একদম গোল গলা থেকে শুরু করে এলান সব রকম কিন্তু ফুলহাতা কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন। আচ্ছা, এরপরে ওন্না সেটিং নাইটি, যারা আসাম ত্রিপুরা ভাইদের উদ্দেশ্যে বলছি, অনেক ওরা ওন্না সেট নাইটি কিন্তু আমাদের আসামে এবং ত্রিপুরাতে দেখুন ম্যাচিং বাই ম্যাচিং ওন্না যাবে, ম্যাচিং বাই ম্যাচিং, কোনো রকম কোনো ডুপ্লিসিটি মাল কিন্তু আমি বিক্রি করি না, দেখে নিন একদম প্রিন্টের সঙ্গে ম্যাচিং হয়ে কিন্তু আমাদের এই যে ওন্না সেটিং নাইটি গুলো কিন্তু আমরা করে থাকি।
হুম
আচ্ছা, কেউ যদি মনে করে ষাট ঝুলের নাইটি একদম ফিতে নিয়ে আসবেন, ব্যাগে করে মেপে নেবেন, একষট্টি ইঞ্চি না হলে মাল রিটার্ন নেবো না, দেখে নিন। এই দেখুন ষাট ইঞ্চি ঝুলের নাইটি গুলো কিন্তু আপনারা গোল গলায় এলান দুটোই পাবেন। কেউ যদি মনে করে জয়সওয়ালের মধ্যে চাচ্ছেন, তারা জয়সওয়ালের মধ্যে পাবেন। কেউ যদি মনে করেন কম রেটের মধ্যে যাচ্ছেন, কম রেটের মধ্যেও কিন্তু আপনাদের হয়ে যাবে।
আচ্ছা, অনেকে চায় হোয়াইট বেসের মধ্যে, আমাদের এই কলকাতার দিকে সাইডের থেকে অনেক কাস্টমাররা আসে, তারা বলে কাজল আমার দিকে কিন্তু হোয়াইট বেসের নাইটি দরকার। এগুলো পিওর জয়সওয়ালের মধ্যে কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন। জয়সওয়াল আমাদের কাছে মোটামুটি একশো ষাট টাকা, একশো পঁয়ষট্টি টাকা থেকে শুরু হবে। জয়সওয়ালের কিন্তু অনেক রকমের ভাগ আছে, আমি কিন্তু আবারও বলে দিচ্ছি একশো চল্লিশ পঁয়তাল্লিশের ডুপ্লিকেট জয়সওয়াল আমি বিক্রি করতে পারবো না। আর আরেকটা কথা বলে রাখি, তিরিশ টাকা, চল্লিশ টাকা, পঞ্চাশ টাকায় যারা নাইটি কিনতে যাচ্ছেন তারা কোনো মতেই আমাকে ফোন করবেন না বা আমার দোকানে আসবেন না। তখন আমি নাইটি তৈরি করি, আমি নাইটি তৈরি করি জন্য আপনাদের কিন্তু চল্লিশ টাকা পঞ্চাশ টাকায় নাইটি আমি দিতে পারবো না। যারা অন্যভাবে কিভাবে কি দেয় সেটা তাদের ব্যাপার, ঠিক আছে। আমি জেনুইন মাল দেবো, জেনুইন রেট নেবো, ঠিক আছে। বিভিন্ন ডিজাইনের নাইটি কিন্তু আপনারা পাবেন। আরো ডিজাইন দেখাচ্ছি, সুন্দর সুন্দর ডিজাইনের নাইটি করা হয়েছে। দেখুন প্রচুর ডিজাইন, বহু ডিজাইন আমি দেখাই না, ঠিক আছে, কপি হয়ে যায় জন্য। দেখুন এটা জয়সওয়ালের উপরে করা হয়েছে, জয়সওয়ালের ওপরে এলানের ওপরে জাস্ট গলার ডিজাইনটা জাস্ট দেখিয়ে দাও। গলার ডিজাইন, গলায় কিন্তু আমাদের হুক থাকবে। দেখুন গলার ডিজাইনটা জাস্ট দেখিয়ে দাও, কি সুন্দর ফিনিশিং এর কাজ। ফিনিশিং এর কাজটাই অন্যরকম, আমাদের যে সেলাই ফিনিশিং এর কাজটা টোটালটাই অন্যরকম ভাবে যাবে। আচ্ছা, প্রচুর ধরনের ডিজাইন কিন্তু আছে, প্রচুর ধরনের ডিজাইন এবং কালার কিন্তু। দেখুন আর একটা ডিজাইন দেখাচ্ছি, জয়সওয়াল এবং জয়সওয়াল বাদেও কিন্তু আপনারা কিন্তু পেয়ে যাবেন। দেখুন এই ধরনের আইটেম গুলো সমস্ত ধরনের ব্র্যান্ড পাবেন, সমস্ত ধরনের ব্র্যান্ড এই ধরনের আইটেম গুলো পাবেন।
মানে কম বেশি সমস্ত রকম ব্র্যান্ডই কিন্তু পাওয়া যাবে এখানে।
আচ্ছা, কেউ যদি মনে করে কাপ্তান চাই, তার জন্য কাপ্তান কম রেটে এবং দামি দুটোই পাবেন। কাপ্তান আমাদের কাছে একশো পঁয়তাল্লিশ টাকা থেকে শুরু হয়, একশো পঁচাশি টাকা পর্যন্ত যায়, ঠিক আছে। জয়সওয়ালের কাপ্তান নিলে কিন্তু আলাদা রেট হবে। এই যে দেখুন কোয়ালিটি, ব্র্যান্ডটা জাস্ট দেখিয়ে দাও এখানে, একদম আমার তো মুখের কথা না, একদম প্রত্যেকটা মালে আমাদের কিন্তু স্ট্যাম্প থাকবে এবং কালার দেখেই তো আপনি বুঝতে পারছেন যে কি ধরনের মালে আমরা কাটিং করি, ঠিক আছে। প্রচুর ধরনের আইটেম আছে, প্রচুর ধরনের। আমাদের কাছ থেকে যারা নাইটি নিয়ে ব্যবসা করে তারা জানে যে আমি কি মাল কি থান তুলে আমরা ব্যবসা করি, ঠিক আছে। অনেকে বলে একশো দশ টাকায় জয়সওয়াল হয়, তো আমি তাদের হাত জোর কোনো অনুরোধ করবো, দাদা আপনি আমাকে মালটা আমার কাছে দিয়ে আপনি টাকা নিয়ে যান, ঠিক আছে। একশো দশ টাকায় জয়সওয়ালের থান কিনতে পাওয়া যায় না, জয়সওয়ালের থান কিনতে গেলে একশো চল্লিশ, পঁয়তাল্লিশ, পঞ্চাশ, ষাট, সত্তর এরকম থানের রেট আছে। তো আমি সেক্ষেত্রে একশো দশ টাকায় কি করে জয়সওয়াল দেবো, এটা আপনাদের বুঝতে হবে। দেখুন এই ধরনের আইটেম গুলো বাদনির মধ্যে যাচ্ছে, প্রচুর আইটেম আছে, দেখিয়ে শেষ করতে পারবো না। একটু এদিকে চলে আসো, একটু এইদিকে আমাদের ব্লাউজের আইটেম গুলো আছে, প্রচুর ধরনের ব্লাউজ আছে। ব্লাউজ আমাদের শুরু হয়ে যাচ্ছে মাত্র পঁয়ত্রিশ টাকা থেকে, মাত্র পঁয়ত্রিশ টাকা থেকে শুরু হচ্ছে।
মাত্র পঁয়ত্রিশ টাকা থেকে।
পেটিকোট, পেটিকোট তো আমরা প্রচুর সেল করি, ছ কাঠের পেটিকোট, ঠিক আছে, আমরা মাত্র আপনাকে পঁচাত্তর টাকা থেকে দেবো, পঁচাত্তর টাকা। আমরা পঁয়তাল্লিশ টাকা, পঞ্চাশ টাকা, পঞ্চান্ন টাকায় কিন্তু পেটিকোট দিতে পারবো না। আমি আবারও বলে দিচ্ছি, দেখুন এই ধরনের আইটেমগুলো থাকছে মাত্র পঁচাত্তর টাকা। দেখুন কালারগুলো দেখুন, যদি এক ফোঁটা কষ উঠে যায় ধোয়ার পরে রিটার্ন নিয়ে নেবো, চ্যালেঞ্জ থাকবে। আমাদের নিজেদের মাল, নিজেদের কাটিং, নিজেদের প্রোডাকশনের মাল থাকছে, ঠিক আছে। এই ধরনের প্রিন্টেড ব্লাউজ গুলো যারা চায় তারাও পাচ্ছেন। আচ্ছা, ব্লাউজ দেখিয়ে সময় নষ্ট করুন, আমি কিছু ছাপার শাড়িগুলো দেখিয়ে দিচ্ছি।
একদম।
দেখুন, আচ্ছা, ছাপা আমাদের মিনু, মালা, বন্দনা থেকে শুরু করে এ টু জেড আপনারা পাবেন।
ছাপার কি কি ভ্যারাইটিস পাওয়া যায় আপনাদের কাছে?
ছাপার কিন্তু সমস্ত রেট দেখুন, এই ধরনের একদম পাক্কা বারো হাতের, পাক্কা বারো হাতের ছাপার শাড়ি পাবেন মাত্র একশো আশি টাকায়।
একশো আশি টাকায়।
একশো আশি টাকা চ্যালেঞ্জিং রেট থাকছে, একশো আশি টাকায় এইরকম ক্যাটলগ থাকবে, পিওর কটন বাই কটন হবে, কেউ বলতে পারবে না এগারো হাত। দেখে নিন, সাড়ে পাঁচ মিটার আছে, ঠিক আছে। এটা থাকছে মাত্র একশো আশি টাকা। বেলের রেট হলে তারপরে যদি এক দু টাকা কমানো যায় তো কমিয়ে দেবো, ঠিক আছে। এরপরে যারা বক্স আইটেম নিতে যায়, আমি মিনু একটা খুলে দেখুন, আমাদের একদম পেটি টু পেটি, পেটি টু পেটি যাবে, এইভাবে পেটি টু পেটি মাল সেল হয়। যারা পেটি নেবে তাদের জন্য কিন্তু আলাদা অফার থাকছে, ঠিক আছে। দেখুন আমাদের মিনু যেটা আজকে দেখাবো, সুপার মাল এসছে মিনুর, আমি জাস্ট দেখিয়ে দিচ্ছি, জাস্ট দেখে নাও। মিনুর মালটা একদম সুপারহিট মাল আছে, একদম সুপারহিট মাল। এই যে একদম সিলপ্যাক মাল।
একদম ডাইরেক্ট সিলপ্যাক কিন্তু আমরা খুলে দেখতে পাচ্ছি
অন্যান্য দোকানে এই যে কাঁথা স্টিচের প্রিন্টেড মিনু, জাস্ট দেখিয়ে দাও একটু ভালো করে। এই ধরনের মিনু যারা অন্য জায়গায় অন্য জায়গায় কিনতে চায় তারা একশো পঁয়তাল্লিশ টাকা বা দেড়শো, সরি দুশো পঁয়তাল্লিশ টাকার নিচে কোথাও পাবেন না, দুশো পঁয়তাল্লিশ টাকার নিচে কোথাও পাবেন না। আমার কাছে চ্যালেঞ্জিং রেট থাকছে দুশো পঁয়ত্রিশ টাকা অনলি, দুশো পঁয়ত্রিশ টাকায় পাচ্ছেন।
দুশো পঁয়ত্রিশ টাকায়।
যারা পেটি নেবেন তাদের জন্য কিন্তু আলাদা অফার থাকছে। আরো যদি পারি আমি দু চার পাঁচ টাকা কিন্তু আমি কম করে করে দেবো। দেখুন জাস্ট দেখিয়ে দাও পিনটা, জাস্ট দেখিয়ে দাও মিনুর। মিনু আমাদের এই রেটের থেকে মোটামুটি শুরু হয়ে যাচ্ছে।
খুব সুন্দর রয়েছে কিন্তু।
যারা পেটি নেবে তাদের জন্য আলাদা কিন্তু অফার থাকছে। এর মধ্যে আমি একটা জাস্ট করলাম, এইটা একটা ধরন আছে, এটা একটা, এটা একটা আছে। এছাড়াও যারা যেহেতু সামনে ভাইফোঁটা আছে, দিওয়ালি আছে, অনেকে বক্স আইটেম চয়েস করে। মিনুর বক্স টু ফিফটি ফাইভ, দুশো পঞ্চান্ন টাকায় মিনুর বক্স পাচ্ছেন। পার পিস বক্সের মধ্যে ছাপার শাড়ি, ঠিক আছে, পার পিস বক্সের মধ্যে ছাপার শাড়ি পাচ্ছেন। কেউ যদি মনে করে যে না আমি মিনু না, আমি বন্দনা বিক্রি করতে চাই, তাদের জন্য বন্দনাও আছে। দেখুন বাটিকের মধ্যে থাকছে, বা বাটিক ছাড়াও কিন্তু আপনারা কিন্তু বক্সের আইটেম পেয়ে যাচ্ছেন। দেখুন আমার কাছে ছাপার শাড়ির প্রচুর সম্ভার আছে, প্রচুর সম্ভার। আমি বলবো না যে পাঁচশো রকমের ছাপার শাড়ি, আমি বলতে পারবো না। আমার কাছে মোটামুটি আপনারা পঞ্চাশ থেকে ষাট রকমের আপনারা ছাপার শাড়ির ভ্যারাইটিস কিন্তু আপনারা পেয়ে যাবেন, ঠিক আছে। আমি আবারও দেখাচ্ছি মালার মধ্যে কেউ যদি চায় মালা, মালা হেড অফিস থেকে শুরু করে মালার কোচি থেকে শুরু করে সবকিছু আপনারা পেয়ে যাবেন। আর মিনু তো পাচ্ছেনই, বন্দনার এ টু জেড পাবেন।
এছাড়াও তো প্রচুর ভ্যারাইটিস রয়েছে ছাপার এখানে।
বন্দনার প্রচুর ভ্যারাইটিস, প্রচুর ভ্যারাইটিস আছে, একদম বন্দনার বাটিক থেকে শুরু করে সব কিছু আপনারা কিন্তু একই ছাদের তলায় পাচ্ছেন। দেখুন এই যে মোমবাটিক গুলো পেয়ে যাচ্ছেন, এই যে মোমবাটিক গুলো, মোমবাটিক গুলো থাকছে মাত্র দুশো পঁচিশ টাকা। এই যে পকেটে চলে যাবে, একদম সফট, একদম পাক্কা বারো হাতের ছাপার শাড়ি থাকবে।
এতটা সফট কিন্তু থাকছে কোয়ালিটি।
দেখুন দারুণ কোয়ালিটির মাল আছে, মাত্র দুশো পঁচিশ টাকা অনলি আপনারা কিন্তু পেয়ে যাচ্ছেন, ঠিক আছে।
হুম
এরপরে বন্দনা যদি কেউ নিতে চায়, বন্দনা, বন্দনা থাকছে মাত্র একশো পঁচানব্বই টাকা, একশো পঁচানব্বই টাকা একদম সুপারহিট রেটে কিন্তু আপনারা পেয়ে যাবেন বন্দনা, ঠিক আছে।
একশো পঁচানব্বই টাকায় বন্ধ না।
মালা থাকছে, এই যে মালার কজি থাকছে, অনু থাকছে, আপনাদের যা ইচ্ছা আপনারা তাই নিতে পারবেন।
আচ্ছা, মানে মোটামুটি নাইটি ছাপা থেকে শুরু করে সবকিছু পাওয়া যাবে এখানে।
দেখুন একদম এই যে মিনুর স্পেশাল, ঠিক আছে, শকুন মধুবনী প্রিন্টের মধ্যে মিনু মাত্র দুশো পঁচিশ টাকায় কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন।
হুম দারুণ রয়েছে একদম।
এছাড়া যারা মনে করছে যে একটু দামির মধ্যে চাই, তো দামির মধ্যেও কিন্তু আপনারা পেয়ে যাবেন দুশো আশি টাকা থেকে শুরু করে আপ টু চারশো আশি টাকা পর্যন্ত কিন্তু আপনারা মাল পেয়ে যাচ্ছেন ছাপার শাড়ি।
হুম হুম একদম একদম।
আচ্ছা, নেক্সট আমি আর একটা আইটেম দেখিয়ে দিচ্ছি বন্দনার। বন্দনার প্রচুর আইটেম আছে, প্রচুর আইটেম, আপনারা আসুন একবার ভিজিট করুন আমার শপে, তাহলে বুঝতে পারবেন কত ধরনের ছাপার শাড়ি আছে। দেখুন এটা বন্দনার জড়িবুটি আছে, একদম নিচে থাকছে সোনালি পাড় থাকছে, দেখুন একদম সুপার কোয়ালিটির মাল থাকছে, সুপার কোয়ালিটির মাল থাকছে, একদম দেখিয়ে দাও, জড়িবুটি থাকছে। এই বন্দনার মধ্যেই যখন আপনি আরেকটু কম দামের মধ্যে অনেকে চাই, আর একটা দেখিয়ে দিচ্ছি, বন্দনার মধ্যেই বিপি দেয়া, ব্লাউজ পিস দেয়া, উইথ বিপি দেয়া একটা ছাপার শাড়ি আছে, যে মাত্র দুশো নব্বই টাকায়, দুশো নব্বই টাকায় উইথ বিপি দেয়া, একদম কোটকির পাড় থাকবে, উইথ বিপি দিয়ে থাকছে, মাত্র দুশো নব্বই টাকায় থাকছে।
একদম কোটকে পার থাকছে কিন্তু সুন্দর একদম।
এছাড়াও কিন্তু এই একটা আইটেম আছে, এই যে হোম টাউন, বন্দনা হোম টাউন, খুব পপুলার শাড়ি, সমস্ত ধরনের ছাপা। আপনি যারা অন্যান্য জায়গা থেকে ছাপার শাড়ি কেনেন, একবার হলেও আমার এখানে দেখুন, এটা ওপেন, আমার এখানে রেট বলাটা ঠিক নয়, আপনারা ফোন করে রেট জেনে নিন, বা আরো অন্যান্য জায়গা থেকে যারা মাল কেনেন আপনার দু টাকা পাঁচ টাকা হলেও এখানে আপনারা কিন্তু কমে পাবেন, ঠিক আছে।
তোমার কাছে আসছি, হ্যাঁ
এছাড়া বন্দনা প্রচুর ধরনের আইটেম আছে, আপনারা আসুন, বন্দনা মিনু থেকে শুরু করে মালা, ঠিক আছে।
ভিডিও করছি তো সেটা তোমার কাছে আসছি।
এছাড়াও আপনার পাশে আমার পাঞ্জাবি থাকছে, সিল্কের আইটেম থাকছে, সমস্ত ধরনের আইটেম কিন্তু আপনারা একই ছাদের তলায় থাকছে, ঠিক আছে।
একদম
তো ভিডিওটা আর বাড়াচ্ছি না, আপনারা একবার হলেও ভিজিট করুন কাজল শাড়ি সেন্টারে, আর স্ক্রিনে দেওয়া নম্বরে অবশ্যই যোগাযোগ করবেন। আর যারা আমাদের পুরনো ভিউয়ার্স আছে বা কাস্টমার আছে তারা তো জানেনই, নতুন কাস্টমারের উদ্দেশ্যে একটা কথাই বলবো, আমাদের এখানে সিওডি ফেসিলিটিটা নেই, আর আপনার একদম বিশ্বাসযোগ্য প্রতিষ্ঠান কাজল শাড়ি সেন্টার।
একদম একদম। আর সামনে ছট পুজো দীপাবলি রয়েছে, বাইরের কাস্টমাররা তো মাল নিতে পারবে এখান থেকে।
অবশ্যই অবশ্যই all over India, pan India delivery আছে আমাদের, এবং নাইটি থেকে শুরু করে ছাপার শাড়ি, সিল্কের শাড়ি, সমস্ত কিছু আপনারা একই ছাদের তলায় পেয়ে যাবেন।
একদম একদম স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করুন। আবার দেখাবো নতুন একটা ভিডিও নিয়ে।
অবশ্যই, নমস্কার, ভালো থাকবেন।
নমস্কার।